Hi everyone, Assalamu alaikum. Welcome my dear and lovely viewer Master House24. I am Mohammad Mukhtar Hussain, English teacher Mohammad Ali Academy. সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আমাদের এমন একটি ল্যাঙ্গুয়েজ বা ভাষা জানার প্রয়োজন রয়েছে যে ভাষার মাধ্যমে আমরা পৃথিবীর সবার সাথেই কম বেশি কমিউনিকেট করতে পারি। তাহলে which language we are going to learn? English spoken practice day 7, অর্থাৎ আমরা আজকে সপ্তম দিনে ইংলিশ স্পিকিং নিয়ে আলোচনা করব। অর্থাৎ ইংরেজি আমাদের ডেলি লাইফের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমরা যদি practice না করি, how can we learn English? যদি practice না করি ইংরেজি কীভাবে আমরা শিখতে পারবো? তাহলে আজকে আমরা চলো স্টেপ বাই স্টেপ এই ইংলিশ শেখার যে গুরুত্বপূর্ণ উপায় সেটি আমরা আজকে ধীরে ধীরে জানব। অর্থাৎ English spoken practice, যেটা আমাদেরকে অবশ্যই practice করতে হবে আর জানতে সঙ্গে থাকবে। আর তোমাদের আমার চ্যানেল নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তোমাদের নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন তোমাদের মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারে পেতে চাইলে আর যারা সাবস্ক্রাইব করছো, thank you so much. So no more talk, now go to our main points, today's topics, spoken English practice day 7। তাহলে আমাদের প্রথম কিন্তু আমাদের মর্নিং এ আমাদের গ্রিটিং গুড মর্নিং, আমাদের দুপুরে হয় তাহলে গুড আফটারনুন, যদি সন্ধ্যা হয় good evening. In this way আমাদের কিন্তু এক্সপ্রেশন করে ইংলিশে। ওকে, তাহলে আমরা যদি সকালে বলি in the morning I sleep very well, আমি রাতে কি ভালো ঘুমিয়েছিলাম, thank you, অনেক ধন্যবাদ। ওকে, এবারে what is your plan today, আজকের পরিকল্পনা তোমার কি? ওকে, আমাদের প্রত্যেকের পরিকল্পনা থাকে। I have a busy today, আজকে আমার একটি ব্যস্ত দিন রয়েছে। তো let start the day positively, তাহলে চলো আজকের দিনটি আমরা ইতিবাচকভাবে শুরু করি। Okay, I need to get ready quickly, তাহলে আমার দ্রুত কি প্রস্তুত হতে হবে। Please don't be late today, আজকে কিন্তু দেরি করো না। ওকে, এবার সে I will try my best, আমি সর্বোচ্চ চেষ্টা করব। Okay, have you finished your breakfast, তোমার সকালের খাবার খেয়েছো? Okay, yes I am ready to go, হ্যাঁ আমি যেতে প্রস্তুত।
স্কুল অফিসে আমরা কিভাবে অ্যাটেন্ড করব, চলো আমরা স্টেপ বাই স্টেপ জানবো। When does the class start? Class কখন শুরু হয়? অর্থাৎ the meeting will start soon. Meeting মানে শুরু হবে শীঘ্রই। Okay, please pay attention, দয়া করে মনোযোগ দেন। Can I explain it again? এটা কি আমি আবার বলতে পারি? Okay, I did not understand clearly. আমি কি পরিষ্কারভাবে বুঝতে পারিনি। Okay, the topics is very important. আজকের টপিক্সটি খুবই গুরুত্বপূর্ণ।